আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাউসুল আজম হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ গুলামুর রহমান মাইজভান্ডারী প্রকাশ বাবা ভান্ডারীর পুত্র গৌসে জামান হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ শফিউল বশর আল হাসানি আল মাইজভান্ডারীর বড় শাহজাদা গাউসিয়া রহমান মঞ্জিলের সাজ্জাদানশীন হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ হাবিবুল বশর মাইজভান্ডারীর মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে। বিশেষ করে মাইজভান্ডারী তরিকার অনুসারী আশেকান ভক্ত মুরিদানগণের চোখের জলে শেষ বিদায়ের প্রস্তুতি চলছে।
ওনার সাথে আমি লালমনিরহাট, রংপুর, ধবলগুড়ি, পাটগ্রাম এসব জায়গায় মাহফিল করেছি ওনার সাথে। তখন উনি গরুর গাড়িতে গেছেন, ঘোড়ার গাড়িতে গেছেন, হাঁটা পথে গেছেন। আমি এইভাবে ওনার সাথে দীর্ঘ কয়েক বছর সফর করেছি।
আমাদের কাছ থেকে হযরত গোলামুর রহমান বাবা ভান্ডারী কাদ্দাসা সিল্লাহু আজিজের সুযোগ্য উত্তরসূরি হযরত মাওলানা সৈয়দ হাবিবুল বশর মাইজভান্ডারী ওফাত করেছেন। এই উপলক্ষে মাইজভান্ডার দরবার শরীফের সমস্ত এলাকাবাসীর আজকে শোকাহত। নানুপুর ইউনিয়ন পরিষদ, পার্শ্ববর্তী আমাদের রোসাংগিরী ইউনিয়ন পরিষদ এবং আমাদের লেলাঙ্গী ইউনিয়ন পরিষদ, তিন ইউনিয়ন পরিষদের মাঝখানে আমাদের এই মাইজভান্ডার দরবার শরীফ। আমরা তিন ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে এই জানাজার নামাজ সম্পূর্ণ এবং সুন্দরভাবে সমাপ্তি হওয়ার জন্য আমাদের প্রয়োজনীয় সমস্ত উদ্যোগ আমরা গ্রহণ করেছি।
ভক্তদের প্রাণপ্রিয় মুর্শিদ কেবলাকে হারিয়ে শোকে কাতর লাখো আশেক ভক্ত। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা লাখো ভক্তের ঢল নেমেছে ফটিকছড়ির মাইজভান্ডার দরবার শরীফে।
52 বছর ধরে আমি মাইজভান্ডার শরীফে আসি, দয়াল শফি বাবার হাতে বায়াত গ্রহণ করেছি। দয়াল শফি বাবা হাবিব বাবার হাতে তুলে দিয়ে গেছে আমাদেরকে। আমার বাড়ি মুন্সিগঞ্জ জেলা, সিরাজদিখান থানা, বিক্রমপুর তালতলা। আমার নাম শফি ভান্ডারী। হাবিব বাবার লগে চলাফেরায় এতদিন কাটাইছি, এরই বলার শেষ নেই। বিভিন্ন জেলা, বিভিন্ন জায়গায় তার সাথে সফরসঙ্গী হিসেবে ছিলাম এবং তাকে হারানো এই ব্যথা কিয়ামত হলো বলার শক্তি নাই। আমরা এতই মর্মাহত, আর কই গেলে পাবো আমার হাবিব বাবারে? আল্লাহ যেন তাকে আল্লাহর রসুলের সাথে সংযোগ রাখে, তার উসিলার মাধ্যমে যেন আমরা আল্লাহ এবং রসুল বাবা ভান্ডারীর এবং চরণ পাই।
আমি বায়াত গ্রহণ করে তার লগে আমি দুই তিনবার দেখা সাক্ষাৎ করছি। আমার তো মুর্শিদে আজকে বিদায় হয়েছে, এতে আমি অনেক দুঃখিত।
সৈয়দ হাবিবুল বশর মাইজভান্ডারীকে শেষবারের মতো এক নজর দেখতে প্রাণপণ চেষ্টা করছেন লাখো ভক্তগণ।
আজকে আমরা বাবা ভান্ডারীর বাগানের একটা ফুল আমরা হারিয়ে ফেলছি, অত্যন্ত দুঃখের বিষয়। সৈয়দ হাবিবুল বশর মাইজভান্ডারীর ওনার ইন্তেকালে আমরা গভীরভাবে শোকাহত। আসলে উনি আল্লাহর ওলি ছিলেন সেটা কথা না, উনি এমন একজন আল্লাহর ওলি ছিলেন, উনি যেটা চাইতেন সেটা হয়ে যেত। উনি বিশেষ করে গরিব দুঃখী মানুষের জন্য অনেক সাহায্য সহযোগিতা করতেন। ওনার কাছে যে মানুষ যে দুঃখ নিয়ে গেছেন, সবকিছু উনি সমাধান দেওয়ার চেষ্টা করেছেন।
আমি 83 সালে বাবাজান লালমনিরহাট গেছিল, আফাজউদ্দিন মৌলানা সাহেবের বাসায় বায়াত গ্রহণ করছি।
কয়েকবার মাজারে আসছি, ওনার মহব্বতে আমি ওনার প্রতি আকৃষ্ট হয়েছি, তখন থেকে যাতায়াত করি। বাবাজানের ওরস মোবারকে আমরা আসি।
আমার মসজিদে চলে গেছে, চলে গেছে, এর মতো আর আমরা যারে হারিয়েছি আর কি আর ফিরে পাবো না তাকে।
লাখো ভক্ত মুরিদানকে শোক সাগরে ভাসিয়ে বিদায় নিলেন সৈয়দ হাবিবুল বশর আল হাসানি মাইজভান্ডারী। আহমেদ এরশাদ কুকন, দৃষ্টিতে বাংলাদেশ।